তো ফাইনালি আমরা চলে এসেছি, কিন্তু বৃষ্টি এত পড়ছে কি বলবো। ছিপগুলো সব উল্টে দিয়েছি, প্রথম টোপ বসালাম, দেখা যাক কি হয়। বৃষ্টিটা থামার অপেক্ষায় আছি, দেখি কি হয়। তো ফাইনালি আমরা চলে এসেছি, কিন্তু বৃষ্টি এত পড়ছে কি বলবো।
হ্যাঁ, বাজে পরিস্থিতি হয়ে গেল।
ছিপগুলো সব উল্টে দিয়েছি, প্রথম টোপ বসালাম, দেখা যাক কি হয়। বৃষ্টিটা থামার অপেক্ষায় আছি, দেখি কি হয়। তো বৃষ্টিটা থেমে গেছে, তো একটা হিটও হয়েছে, দেখা যাক কি মাছ, বোঝা যাচ্ছে না এখন, প্রচুর টান আছে, বড় সবই মাছ হবে হয়তো।
এই যে ঝুড়িটা নিয়ে দাঁড়া।
তো আপনারা দেখতে থাকুন কি মাছ ওঠে।
দাঁড়াও, মালটা ফেলা, হাঁপাও হাঁপা।
হুইলটাকে ধরতে দেয় না,
পাঁচ কেজি
না না,
পাঁচ ছয় বাবারে, বড় বড় মাছ এসেছে। সরে একটু সরে যাও,
তুমি ওইদিকে যাও, ওইদিকে ভিডিও করো।
নে, ঠিক আছে নে,
আমি আলা হতে চাইছে না, বুঝলি। এই বেলদোটাকে সরিয়ে নিতে ভাই, বেলদোটাকে সরিয়ে নিতে, ঝপ করে টান, ঝপ করে টান, নাহলে মাছ ছিঁড়ে বার করে দেবে। নিয়ে নিয়ে ঝুড়িটা নিয়ে, ঝুড়িটা নিয়ে, ঝুড়িটা নিয়ে, ঝুড়িটা নিয়ে, নিচে করবি, ঝুড়িটা নিচে করবি না,
থাক থাক থাক, ঝুড়িটা নে, ভালো করে ধরবি। ইয়েস, আস্তে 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 যাই।
নিচু কর, ঝুড়িটা নিচু কর, ঝুড়িটা নিচু কর, উটো বাড়ি করবি না, কাঁটা লাগলে কিন্তু ভেঙে বার করে দেবে।
আমি যাব,
তো বড় একটা কাতলা খেয়েছে, প্রায় কিলো পাঁচেকের মতন হবে আইডিয়া বলছে, জানি না এখন কতটা হবে। তো ছোট ভাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে ল্যান্ডিং করবে বলে, তো ল্যান্ডিং আনা হয়নি, ও ঝুড়ি নিয়ে এসছে আর কি, ল্যান্ডিং করবে।
লেগে থাকবি। হ্যাঁ,
শক্ত করে ধরবি।
তো দেখা যাক, মাছটা বিভৎস টান, এখনও মাছটা হাঁপায়নি,
আনে
তো আস্তে আস্তে খেলানো চলছে।
মাছটা দেখো, ও খুলছে। এটা রাখ, এটা রাখ,
ওইটুকু লেগেছিল দেখিস কাঁটাতে,
এই ওটা তাড়াতাড়ি জলে ঢুকতে দে।
দেখি, দাঁড়া দাঁড়া, দুটো নেওয়া।
একদম সেরা।
তুলবো তুলবো, জিনিসটা তুলবো।